কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারির হৃদয়স্পন্দ চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দ ও গো বন্ধু সেই ধাবমান কাল জড়াই ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজই নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না বন্ধু কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত মাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিশ্রেদি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নেরও মূরতি তবু সে স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম এলেন তোমার উদ্দেশে পরিবর্তনের শ্রুতি আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকামোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার তো আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবুর অশের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিবনা মিশায়ে জামুর ধুলির ধন জামুর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন মার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করি না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি যদি থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃত্ত খানি যে পারে সাজাতে অর্ঘ্য ধারা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে এবার পূজায় তারি দিতে চাই আপনারে বলে তোমারে যা দিয়েছিল তার পেছ নিঃশেষ অধিকার হেথাম করুন গন্ডু সুভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও তুমি নিরুপম হে ঐশ্বর্যবা তোমারি রে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়